সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব চাল কুমড়ো দিয়ে একটি পকোড়া রেসিপি। এই পকোড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে আর অনেক সময় ধরে কিন্তু এরকম মুচমুচেই থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ ধনিয়া গুঁড়া, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়া। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে পানি। পানিটাকে আমি একবারে দিব না, প্রথমে অর্ধেক পানি দিয়ে আমি এই আটাটাকে মাখিয়ে নিব। এই আটা কিন্তু খুব শক্ত বানাবো না, আবার খুব পাতলা বানাবো না, একটু নরম করে মাখিয়ে নিব। আমি আবারও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। আমি এটা কতটুকু ঘন আর কতটুকু পাতলা করে বানাবো সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন। আমি এই আটাটা কিন্তু খুব শক্ত করে নিই, আবার কিন্তু খুব পাতলাও বানাইনি, একটু নরম করে মাখিয়ে নিয়েছি। আমার এই পর্যায়ে কিন্তু এগুলো মাখানো হয়ে গেছে। আপনারা যদি শুকনো চালের গুঁড়ি দিয়ে বানান তাহলে এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। আমি ভিজা চালের গুঁড়ি দিয়ে বানিয়েছি, যে কারণে এটাকে রেস্টে রেখে দিব না। এখন আমি এখানে নিয়েছি চাল কুমড়া, আর এই কুমড়াটাকে আমি উপর থেকে বিচিটাকে ফেলে দিয়েছি, দিয়ে কিন্তু এরকম করে পাতলা করে কেটে নিয়েছি। আর এক সাইডে কিন্তু আমি এরকম খোসা সহ রেখে দিয়েছি। এখন যে চালের আটাটা আমি মাখিয়ে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ করে দিয়ে দিচ্ছি। আমি এই চাল কুমড়োর গায়ে কিন্তু এরকম পাতলা করে লাগিয়ে নিব। এটা কিন্তু খুব মোটা করে লাগানো যাবে না, এরকম পাতলা করে লাগিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আমি সবগুলোতে কিন্তু এরকম করে লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি আরো এটা বড় বানাতে চান তাহলে আরো বেশি করে স্লাইসগুলো নিতে পারেন। আমি এখানে তিন থেকে চারটে দিয়েই মুড়িয়ে নিব। আমি সবগুলোতে এই আটাগুলো লাগিয়ে নিয়েছি। এখন একটি উঠে আর একটির উপরে দিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু একটু ফাঁকা করে নিচ্ছি, তাহলে এই লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর হবে। এগুলো যদি সমান করে দেওয়া হয় তাহলে কিন্তু লেয়ারগুলো সুন্দর হবে না, যে কারণে একটু কিন্তু এরকম ফাঁকা করে দিতে হবে। আমি এখানে চারটে দিয়ে দিয়েছি আর এক পাশ থেকে এভাবে মুড়িয়ে নিচ্ছি, মুড়িয়ে এটাকে গোল করে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পেলেন কত সহজে এটা হয়ে গেল।
আমার এটা বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আমি এই চাল কুমড়ো পকোড়াকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এই চার থেকে পাঁচ মিনিটের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেব। দুপাশে খুব সুন্দর কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কয়েকবার এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর ভাজার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এগুলোর গায়ে যতটা সুন্দর কালার চলে এসেছে আর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমার এটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আরেকটি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাকেও আমি উল্টিয়ে পাল্টে ভেজে নিয়েছি। আর ভেজে কিন্তু দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। আমার এটা ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু বাকিগুলোকে ভেজে আমি এখানে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানো দেখে কিন্তু বুঝতে পারতেছেন মাশাআল্লাহ এই পকোড়ার কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। এভাবে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের এই পকোড়াগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম মজার আর সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।